পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে আজ কিন্তু গোমতী সহ বিভিন্ন নদ নদীর পানি বিপদসীমার অনেকটা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে বানভাসী মানুষের অর্থাৎ দুর্গত এলাকায় কিন্তু পানি দিন দিন বেড়েই চলেছে, কারণ এই নদীর পানিগুলোকে গিয়ে কিন্তু বন্যা দুর্গত এলাকায় পানির উচ্চতা বৃদ্ধি করছে। তো আমি এই মুহূর্তে আছি কুমিল্লার ঐতিহ্যবাহী টাউন হলে। আমার পেছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন সংগঠনের যারা রেস্কিউ করে উদ্ধার কর্মী বা তারা খাদ্য সামগ্রী নিয়ে যায় ভলান্টিয়ার। তো এই টাউন হলের ভেতরে কিন্তু খাদ্য সামগ্রী প্রস্তুত করা হচ্ছে। এখান থেকে কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, নাঙ্গলকোট, মনোহরগঞ্জ এবং তিতাস বিভিন্ন জায়গায় কিন্তু খাদ্য সামগ্রী তারা পৌঁছে দিচ্ছেন। এবং এখানে এসে তাদের সাথে কথা বলে এবং দুর্গত এলাকায় এই কয়েকদিন ঘুরে যে বিষয়টি আমরা জানতে পারলাম যে খাদ্য সামগ্রী যারা দূর দূরান্ত থেকে নিয়ে আসেন তারা কিন্তু মনের টানে আনছেন, কিন্তু এখানে এসে নৌকা না থাকার কারণে কিংবা তারা তথ্যগত ভুলের কারণে কিন্তু যথাযথ স্থানে তারা খাদ্যটি পৌঁছে দিতে পারছেন না। আমরা এমন একটি তথ্য শুনেছি, গত 3 দিন আগে ঢাকা থেকে এক ভদ্রলোক 1000 প্যাকেট ত্রাণ সামগ্রী নিয়ে এসে যখন দুর্গত এলাকায় নৌকার জন্য পৌঁছাতে পারেনি, তখন তারা এই 1000 প্যাকেট রাস্তার পাশে রেখেই কিন্তু তারা চলে গিয়েছিলেন একটা নির্দিষ্ট সময়ের পরে। তো এভাবে আরেকটা বড় বিষয় হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ক্যান্টনমেন্ট আসার পরে সিলেট রোডে গিয়ে ব্রাহ্মণপাড়া, মিরপুর এদিক থেকেও ত্রাণ দিতে পারেন এবং কেউ কেউ আসতে পারেন কুমিল্লা শহর হয়ে পালপাড়া দিয়ে। কিন্তু সবাই কিন্তু আমরা দেখছি পালপাড়া দিয়ে ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংয়ে ঢুকছেন, যার ফলে রাস্তায় প্রচুর যানজট হচ্ছে, যানবাহনগুলো এগোতে পারছে না এবং নির্ধারিত লক্ষ্যে পৌঁছানো যাচ্ছে না।